গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল তোমাদের সাথে চলে এলাম আরেকটা নতুন video নিয়ে। তো আমি ঘুম থেকে উঠে আগে চাটা করে খেয়ে নিয়েছি, তার আগে চান মানে চানটা তো করিনি, গা ধুয়েছি, ধুয়ে কাপড় টাপড় ছেড়ে তোমাদের দাদাভাইকে চা দিলাম। তো যাই হোক, তারপর দেখো ঘরের অবস্থা খুব খারাপ, ঘর গুছাবো। তো ঘর গুছিয়ে কারা কারা আমার রুম টুর দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, আমি দেখাবো। আর আমার চুলগুলো দেখো, আমার চুলগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। হ্যাঁ, তো আমি চুলগুলো আরেকদিন যাব স্পা করে আসবো, একদম চুলের অবস্থা খারাপ। তো তোমাদের দাদা চলে গেছিলো বাজার করতে, বাজার গেছিলো মাছ আনতে, বলেই গেছিলো মাছ আনবে, ওই জন্য মাম্মাম ঘুমিয়ে থাকতে থাকতে আমি মাছের যত মানে যা যা রান্না করবো সব সবজি আরে কেটে রেখে দিয়েছি। ধরো তোমার মাছের ঝাল করব, ডাল করব, ভাত। মাম্মাম তো ঘুম থেকে উঠেই ভাত খাবে, নটার থেকে দশটার মধ্যে ওকে ভাত দিতে হবে, ওই জন্য আমি খুব তাড়াতাড়ি করে উঠে সব কাজ সেরে নিয়েছি যতক্ষণ ও ঘুমাচ্ছে। তো ওর পাপা এসে যখন দেখেছে যে ওর মেয়ে উঠে পড়েছে, তো ওর পাপাই মাছটা ধুয়ে বাটিতে রেখেছে, আমি দেখালাম। তো অনেক বড় মাছ ছিল, অনেক বড় মাছ ছিল, হ্যাঁ, প্রায় পাঁচশো টাকার মাছ কিনে আনছে ওর পাপা। আর অনেক বড় বড় পিস ছিল, তো খুব সাবধান সতর্কে আমাকে মানে মাছটা ভাজতে হবে যাতে না ভেঙে যায়। তো ওই জন্য আর কি আমি দু পিস তিন পিস করে দিচ্ছি। আর আমরা যেহেতু তিনজন লোক, তো এত মাছ দিয়ে কী হবে, আমাদের তো একবেলাই রান্না করি একবেলাই খাই, আর যখন রান্না করি আর কি তখন খাই। তো মাম্মা এত দুষ্টুমি করছে, এত দুষ্টুমি করছে বলে বোঝাতে পারবো না। আর আমি যে রান্না করতে করতে না video করেছি, তো প্রচণ্ড ভয় লাগছে। ওর নাচ দেখেছো তো তোমরা, এত দুষ্টু কি বলবো। তো চলো দেখো কি রান্না করি, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাতে অনেক ইন্টারেস্টিং পার্ট আছে যেগুলো আমাদের মাম্মাম সোনা করেছে, যার জন্য আমার আরও বেশি মনে হলো যে তোমাদের সাথে ওইগুলো শেয়ার করা দরকার। প্রতিটা দিন, প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, হ্যাঁ, এক এক সময় এক একটা কাজ করে না আমি বা মানে পারি না তোমাদের সাথে শেয়ার করতে, বাট তোমরা যদি দেখো না হাসতে হাসতে পাগলা হয়ে যাবে। তো যাই হোক, আমি ফেস করি, ভালোও লাগে, খারাপও লাগে, কষ্টও হয়, একা থাকি কষ্টও হয়, কিন্তু সব মিলিয়ে ওর নিয়ে এক মানে ওই যে কিছুক্ষণ ঘুমিয়ে থাকে তখনও মনে হয় যে মনটা খারাপ হয়ে যায়, যে না ঘরটা শান্ত হয়েছিল, মানে জেগেছিল ভালো ছিল, কেন ঘুমিয়ে গেল, ওরকম একটা। আবার যখন দুষ্টুমি করে তখন মনে হয় তুই একটু ঘুমিয়ে যা, ঘুমিয়ে গেলে খুব ভালো হয়। তো আজকে রবিবার ছিল আর ওর বাবা ঘরে ছিল, তো ওর বাবার সাথে আজকে খেলা করছিল। আর ঘরে দেখতে পাচ্ছ ঘরের অবস্থা একদম জঘন্য। তো যাদের যাদের ঘরে বাচ্চা আছে তোমরা বুঝতেই পারবে যে বাচ্চা থাকলে ঘরে ঘর গুছানো থাকে না। যাই হোক, আমার মাম্মা খুব একটা কাপড় টাপড় নিয়ে টানাটানি না করলেও ওর খেলনা নিয়ে টানাটানি করবে অবশ্যই। খেলনা, রান্নাঘরের যত বাসনপত্র আছে সব নিয়ে টানাটানি করবে।
তারপর এখন একটা নতুন ইয়ে শিখেছে যে পিচ্ছাপ করার পর সঙ্গে সঙ্গে ওই জায়গায় পাপুস হোক কি মাদুরি যাই হোক এনে দিয়ে দেবে। হ্যাঁ, আসন যা পাবে মোটামুটি ওই জায়গাটায় দিয়ে দেবে, হিসুর জায়গাটা। তো তোমাদের কাদের কাদের করে বাচ্চা আছে আর কারা কারা এরকম করে অবশ্যই কমেন্টে জানাবে। তো মাম্মার টাইম হয়ে গেছে নটার, আমাদের নটা থেকে দশটার মধ্যে বাচ্চাকে খাবার দিতে হয়। কোনো দিন যদি মানে দেরি হয়ে যায় তো এগারোটা, এর থেকে দেরি কখনোই করি না, চেষ্টা করি তার আগে পেট ভরিয়ে রাখতে। তো আজকে মাম্মার খাবার ছিল ডাল, মসুরির ডাল, তার মধ্যে ছিল বিনস, আলু, গাজর, কখনো কখনো মটরশুঁটি দিই। তো এই যে দেখতেই পাচ্ছ, আর মাছ ভাজা দিয়েছি ওর খাবারে। তো এই প্লেটটাই ছিল মাছ ভাজাটা, তো ধুয়ে রেখে দিলাম। তো ঘরের মধ্যে সব কিছু থাকায় না আমার খুব ভালো হয়েছে। তো ডালটাও ঢাকা দিয়ে রেখে দিয়েছি সব কিছু। এখন ওকে খাওয়াবো, তার মধ্যে ওকে খাইয়ে আবার রান্নাটা কমপ্লিট করবো। তো তোমরা দেখতে থাকো আর জানিও আমার রান্নাটা কেমন হয়েছে। আর তোমরা কে কীভাবে বাচ্চাদেরকে খেতে দাও অবশ্যই কমেন্টে জানাবে। এই যে আমাদের পরিমাম্মা, উনি ছুট্টে গেছেন হাত ধোয়ার জন্য। প্রথমে আমি বুঝতে পারিনি, আমি ভাবছি খাবেনি হয়তো ওই জন্য। পরে ভাবলাম যে রোজ রোজ ওকে যে তুলে তুলে হাত ধুইয়ে দিই, ওইটা ওর মনে আছে। তো ও হাতটা ধুয়েছে, ক্যামেরাটা বন্ধ করেই গেলাম ওকে হাত ধোয়াতে, তো ধুইয়ে দিয়ে এলাম, তারপর খেতে। তো খাওয়ানোর ভিডিও তো দেওয়া যাবে না, ওই জন্য ছেড়ে দিলাম ওই জায়গাটা। আর তোমরা অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, অবশ্যই জানাবে কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।